Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাকাদ আরসালনা মিন ক্বাবলিকা রুসুলান ইলা কওমিহিম। আল্লাহ পাক বলেন, ইতিপূর্বে আমি অনেক রাসূল তাদের কওমের কাছে প্রেরণ করেছি। ফাজাউহুম বিল বায়্যিনাত, আমার রাসূলেরা অসংখ্য মুজিজা নিয়ে এসেছিলেন। ফান্তাকামনা মিনাল্লাযিনা আজরামু, কিন্তু আমার রাসূলদের সাথে যারা বেয়াদবি করছে, আমার রাসূলদের যারা নাফরমানি করেছে, আমি আল্লাহ তাদের থেকে প্রতিশোধ গ্রহণ করেছি। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আর মুমিনদেরকে সাহায্য করা আমি আল্লাহর দায়িত্ব হিসাবে নিয়েছি। সুবহানাল্লাহ। মুমিনদেরকে সাহায্য করা, এটা আল্লাহ বলতেছেন ওয়া কানা হাক্কান আলাইনা, এটা আমি আল্লাহর হক, আমি আল্লাহ হক হিসাবে নিয়েছি, দায়িত্ব হিসাবে নিয়েছি। আচ্ছা, তা আল্লাহ যদি দায়িত্ব হিসাবে নেন মুমিনদেরকে সাহায্য করে, তো মুমিনেরা সারা পৃথিবীতে মার খায় কেন? এবার এটা জবাব দেন। আল্লাহ বলতেছেন ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদেরকে সাহায্য করা আমি আল্লাহর হক, আমি আল্লাহর দায়িত্ব। তা আল্লাহ যদি সাহায্য করেন, মিয়ানমারের মুমিনেরা কেন মার খায়? ফিলিস্তিনের মুমিনেরা কেন নির্যাতিত? আরো পৃথিবীর বিভিন্ন অঞ্চলের মুমিনেরা কেন নির্যাতিত? আল্লাহ কেন সাহায্য করে না বলেন তো দেখি। তাহলে কোরআনের কথা ভুল নাকি বাস্তব ময়দান একটা ভুল? কোনটা ভুল? তা কেন আল্লাহ সাহায্য করে না কেন? জি, খাসিয়ত খারাপ না। আল্লাহ বলছেন নাসরুল মুমিনিন, মুমিনদেরকে সাহায্য করা আল্লাহর দায়িত্ব। তো যদি মুমিন না হয় আল্লাহ সাহায্য করবে কাকে? মুমিনে হয় নাই, এই জন্য আল্লাহ সাহায্য করে না। আমাদের উপরে আল্লাহর সাহায্য আসে না, আমরা এখনো মুমিনিনের অন্তর্ভুক্ত হইতে পারি নাই। ইমান এমন রোগাক্রান্ত ইমান, যেই রোগাক্রান্ত ইমানের কারণে ইমান তো কত আগেই মারা গেছে, প্যারালাইজড হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে। এই ইমান দিয়ে মুমিন থাকা যায় না। তা আল্লাহ সাহায্য করবে মুমিনদেরকে, নাসরুল মুমিনিন। যতদিন আল্লাহর জমিনে মুমিন ছিল ততদিন আল্লাহ মুমিনদেরকেই সাহায্য করছেন। আপনার যুগে যুগে মুমিনেরাই সারা পৃথিবী নেতৃত্ব দিছে, কারণ তাদের ইমান ছিল, তারা মুমিন ছিল। এখন ইমানও নাই, নেতৃত্বও নাই, শেষ। আল্লাহ সাহায্য করবে কাদেরকে? সাহায্য করবেন, আল্লাহ ওয়াদা করছেন নাসরুল মুমিনিন, মুমিনিনদেরকে আল্লাহ সাহায্য করবেন। তো যদি মুমিনিন জমিনে না থাকে তা আল্লাহ সাহায্য করবেন কাকে? আমরা তো হইলাম খোলসে মুমিনিন, চেহারা সুরতে মুমিনিন, কিন্তু ঈমান তো চেহারা সুরতে থাকে না। ঈমান থাকে কোথায়? কালবে। ঈমানের স্থান হলো মহল্লুল ঈমান আল কালব। কালব হলো ঈমানের স্থান, চেহারা সুরতে ঈমান না। তা আমরা হইলাম চেহারা সুরতে ঈমান, চেহারা সুরতে বড় বুজুর্গ আল্লাহওয়ালা, কিন্তু ভিতরে ঈমান নাই।